কালকে রাতে মাঠে নামছে মেসি নেইমাররা। লিগ ওয়ানের ম্যাচে আবারও মাঠে নামতে চলেছে PSG কালকে রাতে। ম্যাচটি PSG খেলবে রেমসের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 30শে জানুয়ারি 1:15 AM। বাংলাদেশের সময় অনুযায়ী এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 30শে জানুয়ারি 1:45 AM। এই ম্যাচটির আগে PSG এবং রেমসের সর্বশেষ 5 দেখায় চারবারই জয়লাভ করেছে PSG এবং একটি ম্যাচ ড্র হয়েছে। রেমসের বিপক্ষের 5 দেখায় একবারও পরাজিত হয়নি ফরাসি চ্যাম্পিয়নরা। তবে সর্বশেষ ম্যাচে PSG রেমসের সঙ্গে 0-0 গোলে ড্র করেছিল। PSG তাদের সর্বশেষ খেলা লিগ ওয়ানের 6 ম্যাচে 4টেতে জয়লাভ করেছে এবং দুটি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে রেমস তাদের সর্বশেষ খেলা লিগ ওয়ানের 6 ম্যাচে 3টেতে জয় পেয়েছে এবং 3টে ম্যাচ ড্র করেছে, একটিতেও পরাজিত হয়নি তারা। PSG তাদের সর্বশেষ ম্যাচে PSG ক্যাসেলকে 7-0 গোলে বিধ্বস্ত করেছিল। সেই ম্যাচে নেইমার ও এমবাপে খেললেও লিওনেল মেসি ছিলেন না। তবে এই ম্যাচে আবারও রেমসের বিপক্ষে মেসি, নেইমার, এমবাপেকে একসাথে দেখা যাবে। রেমসের বিপক্ষে লিগ ওয়ানের এই ম্যাচে একটি শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে PSG, যেখানে গোলবারের নিচে থাকবেন ডোনারুমা, ডিফেন্সে থাকবেন আশরাফ হাকিমি, মার্কিউনেস, সার্জিও র্যামোস এবং মেন্ডিস। মিডফিল্ডে থাকবেন ভিতিনহা, ভেরাতি এবং রুইস ও অ্যাটাকিং লাইন আপে মেসি, নেইমার, এমবাপেকেই দেখা যাবে। এরকম একটা পূর্ণ শক্তির দল নিয়েই রেমসের বিপক্ষে মাঠে নামতে চলেছে PSG। প্রেডিকশন বলছে PSG নিজেদের হোম গ্রাউন্ডে 2-0 গোলে রেমসকে এই ম্যাচে পরাজিত করবে। তবে মেসি নেইমাররা যদি এই ম্যাচে জ্বলে উঠতে পারে, তবে আরও বড় ব্যবধানে পরাজিত করতে পারবে PSG রেমসকে। এই ম্যাচটা আপনারা সরাসরি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন football TV HD, Yasin TV, beIN Sports, Yalla Shoot এবং এপিক স্পোর্টসের মতো বিভিন্ন আনঅফিসিয়াল অ্যাপ ও ওয়েবসাইটের মাধ্যমে।